তামিম ইকবাল যিনি তার পুরো ক্যারিয়ারেই প্রতি মাসে অন্তত দু একবার নানান ধরনের নাটক টাটক করে আলোচনা এসেছেন মান অভিমান ভালোবাসা বিচ্ছেদ এই এগুলো তার পুরো ক্যারিয়ার জুড়ে তো সেই ধারাবাহিকতায় গতকালকে আপনারা তার একটা বক্তব্য শুনেছেন তিনি হঠাৎ করে সারা দেশের এমনকি আমরা যে সরকারের সমালোচনা করছি সেই সরকারও কি কাহিনী জানি না তারাও দেখলাম ইন্ডিয়ার এবারে যে মুস্তাফিসকে তারা কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার থেকে বাদ দেওয়ার কারণে যেই প্রতিক্রিয়া দেখিয়েছে এবং যেই পদক্ষেপগুলো নিয়েছে সেটা খুব ভালো কিছু পদক্ষেপ নিয়েছে এগুলো মাঝখানেই তিনি এসে বক্তব্য দিলেন যে বাংলাদেশের ভারতে খেলতে যাওয়া উচিত বাংলাদেশের নাকি নব্বই থেকে নিরানব্বই ভাগ টাকা নাকি আইসিসি তারপরে বাংলাদেশকে দেয় আপনারা এটা খুব সহজ হিসেবটা যেটা মিলাবেন সেটা হচ্ছে যে বাংলাদেশে যে ম্যাচগুলো হয় এগুলো বাংলাদেশের প্রতিটা দেশের ক্রিকেটের জন্য এই যে ম্যাচের যে ফি থেকে বোর্ডকে যে টাকাটা দেওয়া হয় কিছুদিন আগে আপনারা জানেন যে পাকিস্তানে যখন ক্রিকেট হয়নি সেই দেশে এই হোম ক্রিকেট বন্ধ থাকার কারণে সেই দেশের কিন্তু ক্রিকেটের বোর্ড যেটা সেই পিসিবি কিন্তু দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল অর্থাৎ আইসিসি যদি সব দেশের নব্বই থেকে নিরানব্বই ভাগ টাকা দিত তাহলে পাকিস্তানের এই অবস্থা হইতো না এই কথাটা পুরোপুরি মিথ্যা কথা এখন এই মিথ্যা কথা হঠাৎ করে তিনি এসে বললেন কেন সেটা মূলত আজকের আলোচনা খেলাধুলা ঠুলা নিয়ে আলোচনা করার সময় নাই সেটা আলোচনার বিষয় না এটার সাথে বিরাট একটা ষড়যন্ত্র তত্ত্ব জড়িয়ে আছে আপনাদের কি মনে হয় যে এই যে প্রথম আলো এই যে স্টার এই যে উদিচি এই যে সায়ানট এরকম তাদের কিছু শাখা প্রশাখা আছে যেগুলো কিনা ভারতের হয়ে বাংলাদেশে কাজ করে এটা দেখবেন কিছু হইলেই বাংলাদেশের এই যে মানে ইসলামের বিরুদ্ধে ইসলাম এবং একাত্তর দুইটাকে সাংঘর্ষিক করে তারপরে এটা নিয়ে তারা নানান বক্তব্য টক্তব্য দেশে দেখবেন যে হাজার হাজার ঘটনা ঘটে যাবে কোনো সমস্যা নাই হঠাৎ করে তাদের পছন্দ একটা ঘটনা নিয়ে এই যে কিছু নারীবাদী আছে আর এই ওই যে শাহবাগে কিছু এসে চুলচুল বড় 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 তারপরে টাজা খায় এগুলো এসে এক জায়গায় বসে যাবে এটা হচ্ছে তাদের নিত্য নৈমিত্তিক রুটিন ওয়ার্ক এটা কেন করে কারণ ওইখান থেকে টাকা পয়সা পায় সেইটা পেয়েই তাদের একটা নির্দিষ্ট রুটিন করে দেওয়া আছে যে এই মাফিক তাদেরকে কাজ করতে হবে এবং এই কাজগুলো কখন কি করতে হবে সেটাও কিন্তু কিন্তু ওই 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 দেশের সরকার গোয়েন্দা তাদেরকে ঠিক করে দেয় তামিম ইকবালের বিষয়টাকে আমি ব্যতিক্রম কোনো কিছু দেখি না এটা বিচ্ছিন্ন ঘটনা তাকে নিয়ে হঠাৎ করে তাকে দিয়ে কেন বলা বলানো হলো আমার ধারণা যে এই মুহূর্তে যদি মার্শরাফি স্বাভাবিক অবস্থায় থাকতেন সাকিব থাকতেন যাদের ক্রিকেটে ব্যাপক জনপ্রিয়তা আছে এই ধরনের কিছু মানুষ যদি থাকতেন তাহলে তাদেরকে দিয়ে বলাইতো তো মন্দের ভালো হিসাবে তামিম ইকবাল তিনি আছেন যেহেতু তাকে দিয়ে কথাগুলো বলিয়েছে আপনাদের কিছু জিনিস মাথায় রাখা দরকার তামিম ইকবাল হঠাৎ করে তিনি যে সুরে কথা বলেছেন যে বাংলাদেশের স্বার্থের জন্যই আপনার মানে বাহ্যিকভাবে শুনে মনে হবে যে এই দেশের ক্রিকেটের জন্য এই দেশের জন্যই বোধ তিনি কথাগুলো বলছেন আচ্ছা যদি মনে করেন বাংলাদেশের জন্যই ওনার ক্রিকেটের জন্য এত মানে ভালোবাসা এত পি তিনি উনি কথাগুলো বলবেন আপনাদের মনে আছে যে ওনার কথা অনুযায়ী যে বাংলাদেশ যদি এখন বিশ্বকাপ খেলতে না যায় তাহলে বিশাল আকারের ক্ষতি হয়ে যাবে দশ বছরের জন্য পিছিয়ে যাবে এই ভারত বাংলাদেশকে এই দুই হাজার ষোলো থেকে ষোলো সতেরো থেকে আপনি যদি কয়েকটা এশিয়া কাপ যদি আপনি চিন্তা করেন বিশ্বকাপে এই ভারতের আম্পায়ার দুইটা এশিয়া কাপ তো আমরা জেতা দুইটা এশিয়া কাপকে তারা হারিয়েছে সে বিশ্বকাপের জন্য উনি কোনো কথা বলেছিলেন যে ভারত আমাদেরকে হারিয়েছে যদি সেটা আমরা জিততাম মনে করেন একটা এশিয়া কাপ থাকার মানে কি মানে এশিয়ার বাঘ সে এশিয়ার শ্রেষ্ঠ এটাই তো তাদের বিশাল ব্যাপার আপনি উনিশশো সাতানব্বই সালে যেদিন মানে আমি ছোট তখন কিন্তু আমার এই মনে আছে যে আমি এই আমার একটা প্যান্ট বানাতে যাচ্ছিলাম আমাদের চোয়াডাঙ্গা জেলা শহরে তো ওই দিন হঠাৎ করে দেখি আমি তার আগ পর্যন্ত জানিও না যে ক্রিকেট বলে পৃথিবীতে কোনো খেলা আছে তার আগের দিন পর্যন্ত আমি জানি না সবাই দেখছি রেডিও নিয়ে তারপরে এই কানের মধ্যে নিয়ে তারপরে শুনছে কি একটা যেন ধারাবাহ্যকার কথা বলছে মানে ফুটবলের মধ্যে মনে হয় আমি জানি না কি হচ্ছিল হঠাৎ করে আমি আবার আসার সময় দেখি ট্রেনের মধ্যে পুরো রং টং মেখে সারা দেশে বিরাট উল্লাস ওই দিন টেলিভিশন পত্রিকা পত্রিকা সব এই বিশ্বকাপ পরের দিন মানে ওই যে আইসিসি যেই যেটা বাংলাদেশ জিতে বিশ্বকাপে খেলার মর্যাদা অর্জন করলো আকরাম খান যে অধিনায়ক ছিলেন তো ওই একটা ম্যাচ আজকে যে বাংলাদেশের ক্রিকেট সেই জায়গায় নিয়ে এসছে এই এশিয়া কাপের দুইটা এশিয়া কাপ যদি বাংলাদেশ জিতত তাহলে বাংলাদেশ মানসিকভাবে আরও বিশাল আকারে উঠে যেত না সামনে সেটা নিয়ে তামিম ইকবাল কোনো দিন ভারতকে বলেছে যে তোমরা এই চুরি করো তোমরা এইভাবেই করো বরং ওই ম্যাচের মধ্যে সাকিব আল হাসানকে তাও দেখেছি যে মোটামুটি একটু তর্জন গর্জন করেছে তারপরে এ কথা বলে নেই তারপরেও ধরলাম ধরেন ওনার বিশাল ভালোবাসা উনি বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাইতে চায় আচ্ছা এই যে শেখ হাসিনার সরকার এই শেখ হাসিনার সরকার আমরা কেন এই যে বিভিন্ন আপনার এই ফ্যাসিস্ট আপনার এই যে কালচারাল ফ্যাসিস্ট কালচারাল গণ এই ফ্যাসিস্ট যে গণমাধ্যম ফ্যাসিস্ট এই আপনার আমলা প্রশাসন এদের ব্যাপারে আমরা এত তৎপর কেন এদের বিচারটা কেন চাই কারণ হচ্ছে যে এই শেখ হাসিনা গেল পনেরো বছরে যত হত্যা খুন গুম যা যা করেছে সেটার জন্য এরা দায়ী এরা তাদেরকে সহায়তা করেছে এই জন্যই তো এদের বিচার চাই আচ্ছা এবার আসেন আপনি দুই হাজার সালের একটা নির্বাচন দুই সালে যাই হোক বিএনপি আসে নাই আমি সত্যি কথা বলি আমি এই সেদিন কাজে গিয়ে তারপরে বাথরুমে গিয়ে কান্না করেছে। মানে এত খারাপ লাগছিল দুই হাজার সালে সেই নির্বাচনটার রাতে আপনাদের তো রাত আমাদের এখানে তখন সকাল এত খারাপ লাগছিল যে এইভাবে মানুষের চোখের সামনে মানুষকে এইভাবে বোকা বানিয়ে এই নির্বাচনটা এরকম করা যায় সেই নির্বাচনটা বাংলাদেশের একটা টার্নিং পয়েন্ট ছিল চোদ্দো সালে ঠিক আছে বিএনপি যায় নাই শেখ হাসিনা ইয়ে করেছে একা একা নির্বাচন করেছে তারপরে ধরলাম আঠারো সালের নির্বাচনটা তো হইতে পারতো এবং তারা যেভাবে সেই ঐক্য জোট মোট বানায় এই যে আপনার আওয়ামী দালাল ডক্টর কামাল সহ এই যে দালাল কয়টাকে গামসা কাদের তাদের এগুলোকে নিয়ে তারপরে তারা এই হাসিনার এই রয়ের ইয়েতেই ফাঁদে পা দিয়ে তারপরে বিএনপি একটা জোট গঠন করলো সেই জোট গঠন করার পরে কি হইলো দেখেন রাতের বেলা ভোট নেওয়া তারপরে দিনের বেলা সেটা প্রচার করলো যে হ্যাঁ এই হয়েছে আগের রাতে ভোট শেষ হয়ে গেল সেই নির্বাচনটা বাংলাদেশের এই যে গেল পাঁচ বছরে অন্তত পাঁচ ছয় বছরে যে মানুষগুলো মারা গেল মানুষগুলোকে মারা হলো খুন কুম করা হলো খুন করা হলো এই মানুষগুলি নির্বাচনটার কারণে মরে নেই এই জন্য আমরা চাই যে এই নির্বাচন এই প্রশাসন এই যে জনপ্রতিনিধিসহ যারা যারা সাংবাদিক শিক্ষক যারা যারা এই শেখ হাসিনাকে সমর্থন দিয়েছে তাদের সবার বিচার হইতে হবে আচ্ছা তাদের যদি বিচার হয় তাহলে অনেকের বিচার হচ্ছেও সেনাবাহিনীর পর্যন্ত বিচার হচ্ছে তাহলে ক্রিকেটারদের বিচার হওয়া দরকার না কেন জানেন দুই সালে দুই সালের নির্বাচনের পরে দু হাজার এই যে এদিন আরেকটা নির্বাচন আচ্ছা আপনাদের মনে আছে এই যে মাশরাফি বিন মর্তুজা এমপি হলেন ওই সময় দেশের যে পরিস্থিতি এবং মাশরাফি বিন মর্তুজার যে জনপ্রিয়তা ছিল আমি বিশ্বাস করি মাশরাফি বিন মর্তুজা যদি মিরপুর স্টেডিয়ামে যায় একদম স্টেডিয়ামের শেষ মাথায় উঠা যদি একটা মাইক হাতে নেওয়ার ডাক দিত যে বাংলাদেশে আমরা এই হানাহানি আর চাই না শেখ হাসিনা খালেদা জিয়া তাদের ভেতরের যে সমস্যা এটা আমরা ক্রিকেটার যারা আছি আমি অন্তত আমার জায়গা থেকে ডাক দিলাম বাংলাদেশের মানুষ সবাই এখানে আসেন যদি না আসেন